আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জুলাই আন্দোলনে ক্ষমতার পট পরিবর্তনের পর ফ্রান্স থেকে দেশে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরে নেমে দিয়েছিলেন আবেগ ঘন এক বক্তব্য। বলেছিলেন তার উপর ভরসা না রাখলে চলে যাবেন। এর প্রায় আড়াই সপ্তাহ পর যমুনায় বসে তিনি বলেছিলেন ছাত্ররাই উপদেষ্টাদের প্রাথমিক নিয়োগকর্তা, তারা যখন বলবে তখনই তারা চলে যাবেন। এরপর বছর ধরে যমুনার জল বহু গড়িয়েছে, সে জলের ধারায় স্বজনপ্রীতি, পক্ষপাতিত্ব আর ব্যর্থতার রেকর্ড গড়ে চলছে অন্তর্বর্তী সরকার। বারবার উঠছে উপদেষ্টাদের পদত্যাগের দাবি। কোনো কোনো উপদেষ্টার কাজ আসলে কি সে প্রশ্ন উঠছে নিয়মিত। তবে যমুনার জল যতই ঘোলা হোক, দায়িত্বের যতই ব্যর্থতা থাকুক না কেন, চেয়ার ছাড়তে রাজি নন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা। সবশেষ মাইলস্টোনের দুর্ঘটনায় এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে লেজে গোবরে পাকিয়ে ফেলা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে ব্যাপক ছাত্র বিক্ষোভ হয়েছে। তবে শিক্ষা উপদেষ্টা নির্বিকারভাবে জানিয়েছেন পদ তিনি ছাড়ছেন না। শুনিয়েছেন রহস্যময় নিয়োগকর্তার কথা, বলেছেন নিয়োগকর্তা চাইলেই কেবল চলে যাবেন তিনি। প্রশ্ন হলো, ছাত্রদের পক্ষ থেকে পদত্যাগের দাবি ওঠার পর নতুন করে কোন নিয়োগকর্তার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা? তাহলে ডক্টর ইউনূস যেমনটি বলেছিলেন সেই ছাত্ররা তাদের আসল নিয়োগকর্তা নন। উপদেষ্টা পরিষদের সদস্যরা কি এমন এক জালে জড়িয়ে পড়েছেন যেখানে মানুষের দাবি অনুযায়ী পদ ছাড়ার সুযোগও তাদের নেই? রহস্যময় নিয়োগকর্তার ইচ্ছা অনুযায়ী চলতে হচ্ছে সবাইকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর তিন দিন পর আটই আগস্ট প্যারিস থেকে দেশে ফেরেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরে নেমে আবেগময় বক্তব্য দিয়েছেন শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। বলেছিলেন দেশের প্রত্যেককে রক্ষা করা এবং আইন শৃঙ্খলা ফিরে আনাই তার প্রথম দায়িত্ব।
আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আমাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই। আমার প্রথম কথা হলো, আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন, আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন, যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায়, সেই পথে আমরা এগিয়ে যেতে পারি।
দর্শক, এটা বলার অপেক্ষা রাখে না, গত এক বছরে দেশের মানুষকে নিরাপদে রাখার দায়িত্ব পালনের ক্ষেত্রে শূন্য পেয়েছে অন্তর্বর্তী সরকার। উল্টো বাংলাদেশ এখন বিশ্বব্যাপী পরিচিত মব সন্ত্রাসের রাজ্য হিসেবে, কিন্তু তাতে কখনোই ক্ষমতা থেকে চলে যাওয়ার কোনো ইচ্ছা দেখা যায়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের। মাঝে একবার পদত্যাগের ইচ্ছা সংক্রান্ত নাটক মঞ্চস্থ করে ক্ষমতা আরো সংহত করার চেষ্টা দেখা গেছে। বরং মবকে প্রশ্রয় দিয়েছেন কখনো বিক্ষুব্ধ জনতা হিসেবে, কখনো বা প্রেশার গ্রুপ হিসেবে। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আড়াই সপ্তাহের মধ্যে নিয়োগকর্তার তথ্য হাজির করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে পঁচিশে আগস্ট দেওয়া ভাষণে তিনি বলেছিলেন,
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? নয়, নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে এই দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়।
সেই ভাষণে ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলেছিলেন তার ও তার উপদেষ্টা পরিষদের নিয়োগকর্তা কে বা কারা।
দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব। তারা যখনই বলবে আমরা চলে যাব।
দর্শক, এখন এক বছর পরে এসে যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে উঠেছে তা হলো, এই সরকারকে আদৌ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে আগ্রহী কিনা। শুধু সাধারণ মানুষ নয়, বিএনপির মতো বড় রাজনৈতিক দলের নেতারাও এই প্রশ্ন ক্রমাগত তুলেছেন। অথচ প্রায় এক বছর আগের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস শিশুর সারল্য নিয়ে দাবি করেছিলেন তার সরকার কখনো এমন প্রশ্নের মুখে পড়তে চায় না। প্রধান উপদেষ্টা তো দূরের কথা, অন্তর্বর্তী সরকার প্রায় সব উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন সময় উঠেছে পদত্যাগের দাবি। তবে এ ব্যাপারে কাউকে কোনো পরোয়া করতে দেখা যায়নি। এখন পর্যন্ত সবচেয়ে বেশিবার পদ ছাড়ার দাবির মুখে পড়েও দিব্যি চেয়ারে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এমনকি তাদের দৃশ্যমান নিয়োগকর্তা হিসেবে পরিচিত কিংস পার্টির নেতারাও জাহাঙ্গীর আলমকে পদ ছাড়তে বলেও সুবিধা করতে পারেনি। গত ফেব্রুয়ারিতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আহ্বান জানান সে সময়কার বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তেইশে ফেব্রুয়ারি রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে আমাদের সংহতি রয়েছে, কারণ সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে।
আইন শৃঙ্খলার চরম অবনতির মধ্যে বিবিসি বাংলা তেরোই মার্চ স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাতে সরকার আপত্তি কোথায় শিরোনামে একটি প্রতিবেদনও প্রকাশ করে। এতে বলা হয়, রাজনীতিকদের অনেকে মনে করছেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের জন্যই এক ধরনের বোঝা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবির বিপক্ষে অবস্থান নিচ্ছে অন্তর্বর্তী সরকার, যা অনেক ক্ষেত্রেই দৃশ্যমান হচ্ছে। তবে নির্বিকারভাবে পদ আঁকড়ে রেখে দিন কাটাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিভিন্ন সময় তার বক্তব্য থেকে ইঙ্গিত পাওয়া যায় যে কোনো মূল্যে পদে থাকাতেই তিনি প্রতিজ্ঞাবদ্ধ। পদত্যাগের দাবির বিষয়ে চব্বিশে ফেব্রুয়ারি সাংবাদিকদের তিনি বলেন, পদত্যাগের দাবি তো আজই প্রথম না, তারা যে কারণে আমার পদত্যাগ দাবি করে, যদি সে বিষয়গুলো উন্নতি করে দিতে পারে তাহলে তার পদত্যাগের প্রশ্নই থাকছে না। শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদের জায়গা পাওয়া মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন সময়। এমনকি বিএনপির পক্ষ থেকে এই দুজন সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদ ছাড়ার দাবি লিখিতভাবেও জানিয়ে কোনো ফল হয়নি। এর মধ্যে মাহফুজ কয়েক মাস দপ্তর ছাড়াই কাটিয়েছেন সরকার উপদেষ্টা হিসেবে। আবার আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের পদত্যাগের দাবি তুলেছেন খোদ কিংস পার্টি এনসিপি নেতারা। এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি একুশে মে আইন উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কড়া সমালোচনা করেন। তিনি বলেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কাজ করছেন। আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে আইন উপদেষ্টা আসিফ নজরুলও কাজ করছেন। অন্যদিকে এনসিপির আরেক নেতা সারজিস আলম বাইশে মে আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে লেখেন, একটা খুনের বিচার হয় না, এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? দর্শক, সরকার অনেক উপদেষ্টার কাজ আসলে কি সেটা নিয়েও আছে ব্যাপক প্রশ্ন। তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তার বিরুদ্ধে বিভিন্ন সময় পদত্যাগের দাবি তুলেছেন সরকার সমর্থকরাই। সবশেষ সবচেয়ে ভয়াবহ অভিযোগটি করেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। চাঁদপুরে তেইশে জুলাই সমাবেশে তিনি বলেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কোটায় অন্তর্বর্তী সরকারে এসেছেন। হাসনাত বলেন, আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে, আপনারা তাকে চিনেন, তিনি মোহাম্মদ ইউনূসের ভাই ব্রাদার কোটায় এসেছেন। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ এই স্বাস্থ্য উপদেষ্টা। সব সময় বলে আসছি, এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো প্রয়োজন নাই। ওনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ইউনূসের খুব কাছের মানুষ, এটাই ওনার যোগ্যতা। দর্শক, অন্তর্বর্তী সরকারের দৃশ্যমান নিয়োগকর্তা হাসনাতের এই অভিযোগটি কেবল স্বাস্থ্য উপদেষ্টা কেন্দ্রিক নয়, তিনি খোদ প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও স্বজনপ্রীতি ও অনিয়মের অভিযোগ তুলেছেন। প্রশ্ন হলো, দৃশ্যমান নিয়োগকর্তারা এভাবে অভিযোগ তোলার পরও কোন নৈতিকতায় ক্ষমতা আঁকড়ে থাকছে ডক্টর ইউনূসের সরকার? এখন থেকে প্রায় এক বছর আগে ডক্টর ইউনূস কি তাহলে জাতির সামনে মিথ্যা বলেছিলেন?
এই প্রশ্নের উত্তর সম্ভবত লুকিয়ে আছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরারের বক্তব্যের মাঝে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরদিন এইচএসসি পরীক্ষা চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে তৈরি হয় ব্যাপক ক্ষোভ। এরপর রাত তিনটায় আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা, সেটিও আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে নয়, তথ্য উপদেষ্টার ফেসবুক থেকে জানানো হয়। এ ঘটনার জেরে বাইশে জুলাই শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে ব্যাপক ছাত্র বিক্ষোভ হয় সচিবালয় এলাকায়। এমনকি মাইলস্টোন কলেজে আইন উপদেষ্টার সঙ্গে প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ থাকেন শিক্ষা উপদেষ্টা। তবে যথারীতি অন্যদের মতো তিনিও পদে থাকার দৃঢ় সংকল্প জানিয়ে দিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তেইশে জুলাই তিনি বলেন, আমার কাজের কোনো ব্যত্যয়